আরে দেখো দেখো,
এই গরিব হাল্ক এখনো তার ওই ভাঙাচোরা অটো চালাচ্ছে। ওর যোগ্যতা তো এইটুকুই।
আরে রে গরিব হাল্ক, দূরে সর। একদিন এমন গাড়ি কিনবো যে পুরো গ্রাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
আরে ম্যাডাম, এই গাড়িটার দাম কত? এই গাড়িটা আমি কিনবো, সে যত দামি হোক না কেন।
আরে হাল্ক, এটা বুগাতি গাড়ি। পুরো বাংলায় কেউ এত দামি গাড়ি কেনেনি। তুই গিয়ে তোর ওই লক্কর ঝক্কর অটো চালা।
ম্যাডাম, আজ হয়তো বুগাটি কেনার ক্ষমতা আমার নেই, কিন্তু এমন একদিন আসবে যেদিন আমি আপনার পুরো শোরুমটাই কিনে নেব। বুগাটি কিনতে পঞ্চাশ কোটি টাকা লাগে। এত টাকা আমি কোথায় পাবো?
সবাই শুনুন,
যে এই এক চোখা কোবরা পাহালোয়ানকে হারাতে পারবে সে পাবে পুরো একশো কুড়ি কোটি টাকা। এই গ্রামে কি এমন কোন পুরুষ আছে যে আমাকে হারাতে পারে?
পুরো বাংলায় কেউ নেই যে আমাকে হারাবে। আজ তোর শেষ দিন।
শেষ হবে, কিন্তু আমার না। বন্ধুরা, আমাকে এই কোবরা পাহালোয়ানকে হারাতে সাহায্য করুন। ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টেই আমার শক্তি। হাল্ক কোবরা পাহলোয়ানকে হারিয়ে দিয়েছে।
আমার যোগ্যতার কথা বলেছিলেন না? এই নিন একশো বিশ কোটি টাকা। প্লিজ।
প্লিজ আমাকে তোর গার্লফ্রেন্ড বানিয়ে নে।
আবে জমিদারের মেয়ে, এই দেখ চল্লিশ কোটির বুগাটি। এটা স্বপ্নে দেখারও যোগ্যতা তোর নেই।